সুপ্রিয় দর্শক, তোমাদেরকে আবার একবার স্বাগত জানাচ্ছি Tripura exam cracker and jobs update YouTube চ্যানেলে। তো গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যেটা আমাদের ত্রিপুরার শ্রী মুখ্যমন্ত্রীজি পাবলিশ করেছিলেন বিভিন্ন নতুন পোস্টে। সেই ক্ষেত্রে জেল পুলিশে আবার নতুন করে তোমরা দেখেছো সবাই যে একশো পঞ্চাশটা পোস্ট ক্রিয়েশন মানে ক্রিয়েট করা হয়েছে। তো এখন তোমাদের অনেকের প্রশ্ন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, বারবার ফোন দিচ্ছ, দিয়ে বলছো যে দাদা আমরা যেটা আগে দুইশো উনপঞ্চাশটি ভ্যাকেন্সি যেটা আমরা ফিজিক্যাল দিয়ে বসে আছি, আমাদের এটা কি হবে না এটা কি বাতিল হয়ে যাবে? তো এটাই নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করবো, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো দেখুন, বর্তমানে যে ত্রিপুরার গভর্নমেন্টে বিভিন্ন ডিপার্টমেন্টের চাকরি বের হচ্ছে, তার সাথে সাথে আমাদের জেল পুলিশে তো নতুন দেড়শো পোস্ট এসেছে। এখন কিন্তু এরকম কোনো ইনফরমেশন দেওয়া হয়নি যে আগের যে দুইশো উনপঞ্চাশটা পোস্ট ওইটা বাতিল হয়ে গেছে বা বাতিল করে দেওয়া হবে, এরকম কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত গভর্নমেন্ট থেকে ক্লিয়ার হয়নি, ঠিক আছে? তো আমি এতটুকু বলতে পারি আপনাদেরকে, যেমন দেখুন ত্রিপুরা পুলিশের কনস্টেবল আপনারা দেখেছেন এক হাজার পোস্টের বর্তমানে যেটা কমপ্লিট হতে চলছে, বাইবা বর্তমানে চলছে, এটা চল এটা চলতি অবস্থায় কিন্তু ত্রিপুরা পুলিশ থেকে আরও নয়শো প্লাস, হ্যাঁ নয়শো প্লাস পোস্টে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি তারা ঘোষণা করে দিয়েছেন আমাদের ত্রিপুরা ডিপার্টমেন্ট, ত্রিপুরা সরকার, ঠিক আছে? তো এটাও তো হতে পারে জেল পুলিশের যে দুইশো উনপঞ্চাশটা অর্ডার প্রসেসিং কাজ চলছে, এটা চলতে চলতে আরও দেড়শো জনের জন্য আলাদাভাবে নতুন করে পোস্ট বের করা হয়েছে, ঠিক আছে? তার মানে তো এটা না যে ওইটা ক্যান্সেল হয়ে এটা দেওয়া হবে, এটা কিন্তু এখন ডাইরেক্টলি আপনারা বলতে পারেন না। ত্রিপুরা পুলিশের যেমন একটা চল চলা অবস্থায় আর একটা নোটিফিকেশন এসেছে, সেম ক্ষেত্রে জেল পুলিশেরও হয়তো একটা চলার মানে দুইশো উনপঞ্চাশটা এটা প্রসেসিং চলাকালীন আরও দেড়শোটা পোস্ট নতুন করে ক্রিয়েট করা হয়েছে, ঠিক আছে? কথা বুঝতে পারছো কি বলতে চাইছি আমি? তো যারা দুইশো উনপঞ্চাশের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করেছেন, আপনারা ফিজিক্যালি কোয়ালিফাই হয়ে আছেন, আপনারা বিভ্রান্ত না হয়ে আপনারা পরীক্ষার প্রস্তুতি নেন যতক্ষণ পর্যন্ত সরকার থেকে ওইরকম কোনো আপডেট না আসে, আর প্রিপারেশন নেন, কারণ এটাতে হোক না হলে দেড়শোটা পোস্ট যোজনা নতুন হোক, এটার জন্য তো আপনাদের কাজে লাগবে, তো প্রিপারেশনটা ব্যর্থ যাবে না, ঠিক আছে? আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নেন যারা দুইশো উনপঞ্চাশ পোস্টের জন্য আপনারা ফিজিক্যালি কোয়ালিফাই হয়ে আছেন। আর এত এতটুকু দুশ্চিন্তা করবেন না, কারণ এখন পর্যন্ত সরকার থেকে কোনো এরকম আপডেট আসেনি যে আপনাদের দুইশো উনপঞ্চাশটা এটা ক্যান্সেল হবে বা এটা ক্যান্সেল হওয়া এত সহজ না, ঠিক আছে? তো এটাই বলতে চাই আপনাদেরকে, আপনারা এত দুশ্চিন্তা করবেন না, ঠিক আছে? আপনারা আপকামিং যেগুলো আছে ওইগুলোর জন্য প্রিপারেশন নেন, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।